কালবৈশাখীর তাণ্ডবে লন্ডভন্ড গন্ডাছড়ার লক্ষ্মীপুর এডিসি ভিলেজের 36 কার্ড এলাকার মাখন রুদ্রপালের বসত ভিটে। অল্পেতে প্রাণে বাঁচল পরিবারের 6 সদস্য।
কালবৈশাখীর ঝড়ের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত অমরপুর গন্ডাছড়া লক্ষ্মীপুর এডিসি ভিলেজের 36 কার্ড এলাকা। বসত ভিটে থেকে শুরু করে কৃষিক্ষেত্রের উৎপাদিত ফসল চোখের পলকেই নষ্ট হয়ে পড়ে। ক্ষতিগ্রস্ত হয়েছেন এলাকার স্থায়ী বাসিন্দা মাখন রুদ্রপাল। বসত ভিটে লণ্ডভণ্ড হয়ে যায় কালবৈশাখীর ঝড়ে। অল্পেতে প্রাণে বাঁচল মাখন রুদ্রপালের পরিবারের 6 সদস্য। পরিবারের বড় ছেলে প্রদীপ রুদ্রপাল পেশায় সেলুনের কাজ করেন। এই আয়ের উপরই সংসার প্রতিপালন করেন। ঝড়ের তাণ্ডবে সর্বশান্ত হয়ে পড়ে পরিবারটি।
এটা পার্শ্ববর্তী আমাদের এই যে এখানে কার্তিক রায় আছে, অবনী রায় আছে, রুকমন রায় আছে, তারা রইল গাছটা। বুঝলেন, গত বছরও আমার 8টা টিন ভাঙছে, আমি একটা ডাল নিজে টাকা দিয়ে কাটাইছি এবং তারা দিয়ে দিছি ডালটাও। এরপরও তারা কইছি যে আপনি এই গাছটা কাইটা দেন, আমার কোন সময় কোন বিপদ হয় এটা কথা বলা যায় না, তা আপনি এটা দাদা কাইটা দেন। আপনার অনুরোধ করতে পারেন যে আমি কাটি দাদা, আমি টাকা দেবো, আমি সব কিছু দেবো, খরচ দেবো আমি, আপনি কাটাই দেন। আমি আর কিশোর চাকমারা দিয়েও তিনবার করে জানাইছি, বা গ্রামের লোকরও কয়েকবার করে কইছি, জিগাই দেখেন বিপল আছে, সুব্রত আছে, প্রণব আছে, বা আমাদের গ্রামের আরও অন্য নেতা ফেতা আছে, লম্বু আছে এবং সুব্রত আছে, সবারই কইছি।
তো কালকে কোন সময় হয়েছে ঘটনাটা, কয়টা নাগাদ?
7টার দিকে, সন্ধ্যা 7টার দিকে।
গন্ডাছড়া প্রতিনিধির রিপোর্ট, NEWS Bangla.